সকলকে স্বাগত জানাচ্ছি new success এর আজকের ভিডিওতে। আমাদের আজকের টপিক কষ্টকর বা সহজে না। আমরা কষ্টকর বা সহজে না থেকে পনেরোটি বাক্য সংকোচন বা এক কথায় প্রকাশ শিখব, যা কষ্টে নিবারণ করা যায় দুর্নিবার, যা দমন করা কষ্টকর দুর্দমনীয়, যা সহজে পাওয়া যায় না দুষ্প্রাপ্য, যা সহ্য করা যায় না দুর্বিষহ, যা সহজে দমন করা যায় না দুর্দম, যাহাতে সহজে গমন করা যায় না দুর্গম, যাহা সহজে উত্তীর্ণ হওয়া যায় না দুস্তর, যা মুছে ফেলা যায় না দুর্মোচ্য, যা কষ্টে জয় করা যায় দুর্জয়, যা সহজে মরে না দুর্মর, যা কষ্টে অর্জন করা যায় কষ্টার্জিত, যাহা সহজে লঙ্ঘন করা যায় না দুর্লঙ্ঘ, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা সহজে অতিক্রম করা যায় না বা কষ্টে অতিক্রম করা যায় না যা দুরতিক্রম্য, যা সহজে জানা যায় না দুর্গেয়। ভিডিওটি যদি আপনার কোনো কাজে এসে থাকে, আপনার ভর্তি পরীক্ষা হোক বা চাকরি প্রস্তুতি হোক, তাহলে আমাদের সাথে যুক্ত হতে পারে।